মিছিলে লোক কেন কমানো যাচ্ছে না নিশ্চিতভাবে ধৃতিমান সরকার পশ্চিম মেদিনীপুরের জেলা পুলিশ সুপার কীর্তিমান জেলা পুলিশ সুপার শেষ পর্যন্ত হয়তো চেষ্টা করা হবে প্রশ্ন করা হবে ধৃতিমানকে ধৃতিমান কি করে কি করে কি করে এত লোক হচ্ছে শুভেন্দুর মিছিলে আটকানো প্রচুর চেষ্টা করেছে ধৃতিমান সরকারের পুলিশ বাহিনী আর কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারী যখন মামলা করেন পারমিশনের ব্যাপারে সেটাকে আটকানোর চেষ্টা করেন এবং পারমিশন তার আগে না দেওয়া ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সন্মাস পেকছে আমি ডেবরার গতকাল মিছিলের সে কিছুটা অংশ আপনাদের দেখাবো কাতারে কাতারে হাজার হাজারে মানুষ কীভাবে ডেবরায় পথ হাঁটলেন রীতিমান ছাড়া অনেক চেষ্টা করেও যেটা আটকাতে পারলেন सब

মিছিল আটকানোর তো চেষ্টা করেছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা পুলিশ সুপারকে দিয়ে মমতা বন্দ্যোধ্যায়ের চেষ্টা করালেন কিন্তু মিছিলের লোক কোথায় কম হলো তারপর শুধু নয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেমিস্টার পরীক্ষা হচ্ছে সেই জন্য মাইক্রোফোন ব্যবহার করা যাবে না হ্যান্ড মাইকই শুভেন্দু শেষ পর্যন্ত সমস্ত প্রশ্নের জবাব দিলেন এবং পরিষ্কারভাবে বললেন যে এভাবে কণ্ঠরোধ করা যায় না সরকার পরিবর্তন হবে এবং প্রত্যেকটি হিসেব কিন্তু কড়ায় গন্ডায় মিটিয়ে নেওয়া হবে আমি আজকে সরাসরি আপনাদের ডেবরায় নিয়ে চলে যাব যেখানে কত হাজার মানুষ হয়েছেন আমরা কেউ জানি না নিশ্চিতভাবে দ্বিতীয়বান সরকার ক্যালকুলেট করেছেন বটে এবং বকুনি নিশ্চিতভাবে নবান্ন থেকে খেয়েছেন আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বক্তব্যটা আপনাদের ডেবলা থেকে সরাসরি শোনাব আমি আমি আপনাদের কাছে বলতে চাই আপনারা জানেন একজন আদিবাসী যুবক তার নাম ডাক্তার করেন আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকাতে মারধর করে তাকে খুন করা হয় এবং এই ডাক্তার স্মরণের মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন বিজেপি প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায় সকাল সাড়ে সাতটার সময় বিড়ার বন্ডে মুক্তি দেয় এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ছ ঘন্টা ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল এই কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেকটি জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের ধনময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর তাকে তাদেরকে থানায় তুলে নিয়ে যায় এই ভীতিমান সরকার এবং এখানকার আইসি বালি মাফিয়াদের সাহায্যে তাকে থানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয় একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনাল দেওয়া হয় যারা আইন ভাঙেন আমরা বিজেপি করি রাষ্ট্রবাদী পার্টি আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার একুশটা রাজ্য সরকার আমরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায় আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি আমাদের নেতাদেরকে সভাপতি কার্যকরকে তাদেরকে আইন ভাঙার জন্য এই বালিচোর পুলিশ হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা যায় জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন পরে আমি একদিন এবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যাই একটা দু তারিখে করম পুজো ছেড়ে তিন তারিখে তাই আমরা বলি দু তারিখে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে ধারায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি হত্যাচারের বিরুদ্ধে আমরা দেব সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে এনে রে আমাদের আক্রমণ করা হয় চল্লিশ জন আহত হয় কর্মীরা যে কর্মীরা আহত হয়েছিলেন যারা আছেন হাত তুলবেন হাত তুলবেন আপনাদের আমি স্যালুট করি আপনারা সংগ্রামী বিজেপি সরকার এলে হিসাব নেব খুদে আসলে হিসাব নেব এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ বিজেপি সরকার হবে আপনারা সংগ্রামী ভাতা পাবেন আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে আপনারা পার্টির জন্য আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন আমরা কৃতজ্ঞ চিরদিন মনে রাখব আপনারা জানেন আমাদের ন তারিখে জেলা অভিযান ছিল আমরা সিদ্ধান্ত নিই দু তারিখে এই বড় বড় চিতক ভীতিমান বাহিনী বালিচরের বাহিনী এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা ডেবরা অভিযান করব। হয়। আমি যেহেতু আমি বলেছিলাম আমি এল আমি আইন মেনে চলি আমরা হাইকোর্টে আবেদন করব। আমাদের শিশির কুলাবি অফিস সম্পাদক তিনি হাইকোর্টে আবেদন করেন হাইকোর্টে এই পুলিশ এত ভয় পেয়েছে আপনাদের এখানেই আপনাদের জিত হাইকোর্টে গিয়ে সরকারি উকিলকে দিয়ে বলে যে মিছিল করতে যাওয়া যাবে না কেন

তো আদিবাসী গ্রাম কথা মমতা খানা জিতবে না খানা মমতার ভোট নাই জিততে পারবে না আজকে সবাই এখানে আমাদের আশীর্বাদ করেছেন আমরা এখানে এসেছি এই পর্যন্ত আমাদের অনুমতি ছিল আমরা এখানেই কর্মসূচী শেষ করব কিন্তু আমাদের বলা হলো হ্যান্ডমাইক ব্যবহার করো মাইক ব্যবহার করা যাবে না অমুক জায়গা থেকে অমুক জায়গা আমরা হাইকোর্টের মানি সম্মান করি প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি হাইকোর্ট বলেছে তাদের সঙ্গে বিরোধ করা যাবে না আমরা করিনি আমরা কখনো করি না আমাদের ড শ্যামাপ্রসাদ মুখার্জি অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি আমরা এই শিক্ষায় শিক্ষিত নই আমাদের পার্টি বলে প্রথম দল পরে ব্যক্তি আরো জোরে এটাই বিজেপির আদর্শ বিজেপি সাংসদ হয় ভারত মাতাকে বন্ধন করে যায় তাই আমরা এ কাজ করব না ডাক্তার একটু আপনাদের শুনতে হবে দু মিনিট ইতিহাস প্রথমে তো বলেছি হত্যা কিভাবে করেছে পরবর্তিত ভাবে দুটো ফেয়ার হয়েছে তার পরিবারের প্রথম ফেয়ার হয়েছে হত্যা বলে পরে এখানে আরেকটা বালিচর আছে অপেক্ষা করুন বালিচর আপনার সৌরভ রায় গেছে আপনি ওইবারে যাবেন শীতের ধারা বাবু তিনি বাবু তিনি এফআইআর বদলেছেন দুটো এফআইআর কপি আমাদের কাছে ছাড়িব না আমরা ছাড়ব না আমাদের আদিবাসী ভাইরা আছেন তার পরিবারও সন্তুষ্ট ছিল না তাই এখনো দেহটাকে পুতে রেখেছে মাটিতে তারা চায় যে ছিল বিচার পরবর্তীকালে এবং করেছে আমরা জানি জানি আমরা আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে সেটা আমরাও জানি আপনি টাকা যেখানে গর্ত খুলে পুতে রাখুন না কেন মোদিজি হ্যাঁ না খাও না না খানে দৌং না কালী চোরেদের বিরুদ্ধে গরু পাচারকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে মা আসছেন দুর্গা আমি মহালয় না গেলে পুজোর শুভেচ্ছা নি না কারণ আমি সনাতন ধর্মে বিশ্বাস করি পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না মাতৃপক্ষে হবে কিন্তু ঘোষণা করে গেলাম দুর্গা পূজার বিসর্জনের পরে এই জনঢেউ আছড়ে পড়বে নীতিমান সরকারের অফিসে মেদিনীপুর আমরা আরো বড় করে লড়ব এবং এই ইস্যু ছাড়ব না আপনারা আপনারা দুটো করতে পারেন গরিব মানুষকে অর্থ দিয়ে কিনতে পারেন কিন্তু ভারতীয় জনতা পার্টি আন্দোলন থামাতে পারবেন না আমরা আদিবাসীদেরকে ভগবান তুল্য মনে করি আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর আমাদের মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতের রাষ্ট্রপতি করেছেন বিজেপি দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছেন ছত্রিশগড়ে বিষ্ণুদের সাই উড়িষ্যায় মোহন মাঝি তাই ডাক্তার সোয়েন সুবন সয়দেবের মৃত্যুর জন্য দায়ী হলো মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জীকে সরানো না পর্যন্ত এই অত